আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের একটি বিখ্যাত জায়গায়। এই জায়গাটি বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী কুষ্টিয়া জেলায় অবস্থিত। তো বন্ধুরা, আপনারা আইডিয়া করতে পারছেন কিনা আমি জানি না আমরা কোথায় যাচ্ছি। চলুন আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো এবং তার বিষয়ে অনেক কিছু আপনাদেরকে জানাবো। তো আমরা বর্তমানে এখানে আছি কুষ্টিয়া চৌড়হাস। এটা হচ্ছে কুষ্টিয়া চৌড়হাস এলাকা। এখান থেকে আমরা যাচ্ছি সেই আমাদের গন্তব্যস্থলে। তো আমি আর আপনাদের কাছে লুকিয়ে রাখতে পারছি না, আমরা যাচ্ছি কুষ্টিয়া লালনের মাজারে। হ্যাঁ বন্ধুরা, আমরা যাচ্ছি কুষ্টিয়া লালনের মাজার, বা আপনারা লালনের আখড়াও বলতে পারেন, বা বাউল সম্রাট লালনের কবরস্থানও বলতে পারেন। এই কবরগুলোকে কেন্দ্র করেই তৈরি হয়েছে এই মাজারটি। এই মাজারটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার ছেউড়িয়া নামক গ্রামে অবস্থিত। লালন শাহের মাজার এখানে একদিনে তৈরি হয়নি বন্ধুরা। 1890 সালে লালনের মৃত্যুর পর তার ভক্তরা এখানে ভিড় করতে থাকে। বহু দর্শনার্থী সমাগমের ফলে এই মাজারটির উৎপত্তি হয়েছে। 1963 সালে সেখানে তার বর্তমান মাজারটি নির্মাণ করা হয় এবং তা উদ্বোধন করেন তৎকালীন পূর্ব পাকিস্তানের গভর্নর মোনায়েম খান। বর্তমানে এই মাজারে বিভিন্ন দেশের দর্শনার্থীর ভিড় দেখা যায়। লালনের মাজার বাংলাদেশের খুলনা বিভাগের কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলায় অবস্থিত। মাজারটি মূলত উপজেলা ছেউড়িয়া নামক গ্রামে অবস্থিত। কুষ্টিয়া শহরের অদূরে অবস্থিত এই মাজার কুষ্টিয়া বাসস্ট্যান্ড হতে রিক্সা, অটো রিক্সার মাধ্যমে 60 থেকে 70 টাকা ভাড়া প্রয়োজন। দেখুন বন্ধুরা, আমরা এখানে ফ্যামিলি সহ ঘুরতে এসেছি। আমার বাচ্চারা এখানে এসে অনেক আনন্দ করছে, অনেক মজা করছে ওরা এখানে এসে। আমরা এখানে বিকালে আসলাম। এই জায়গাতে অনেক বাতাস, তো আমার ছোট বাচ্চাটা বলছে বাতাসে অনেক মজা লাগছে। এটা হচ্ছে লালনের একটা মূর্তি। এখানে তার ভক্তরা তার স্মৃতির চরণে এটা তৈরি করছে। অনেক সুন্দর লাগছে। দেখুন আমার ছোট বাচ্চাটা নাচ করছে, তার আনন্দ আর সে ধরে রাখতে পারছে না।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন লালনের মাজারের গেট। আমরা এখানে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে এখানে এই জায়গাটাতে মেলা হয়। যখন মেলা বসে তখন এই খোলামেলা জায়গাটাতেই মেলা হয়। এই জায়গাতে এসে আমার বাচ্চারা অনেক মজা করছে। আপনারা দেখছেন যে সে দুষ্টুমি করছে, খেলা করছে, হাসাহাসি করছে। আসলে বাসা বাড়িতে থাকা বাচ্চারা খোলামেলায় পছন্দ করে। একটু খোলামেলা পরিবেশে গেলে তারা তাদের খুশি ধরে রাখতে পারে না। তো আমরা চলে আসলাম কুষ্টিয়ার আরো একটি বিখ্যাত জিনিস, খাওয়ার জিনিস, সেটা আমরা খাইতে। এটা হচ্ছে কুলফি মালাই, আমাদের কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই। এটা কুলফি চাচা, আমরা এনার কাছ থেকে কুলফি খেয়েছিলাম। ইনি বিগত 25 বছর যাবৎ এখানে কুলফি বিক্রি করছে। খুবই সুস্বাদু একটা খাবার কুষ্টিয়ার। আপনারা যদি কুষ্টিয়া আসেন অবশ্যই এটা ট্রাই করবেন, খুবই ভালো লাগে এটা খেতে। তো আমার বাচ্চারা খাওয়ার জন্য অনেক আগ্রহ নিয়ে দাঁড়িয়ে আছে, দেখেই খুব লোভনীয় লাগছে, দেখতে পাচ্ছেন। এভাবে আমাদেরকে সার্ভ করে দিচ্ছে, আমরা এবার খাবো। কুলফিটা আসলে যে তৈরি করছিল বা যিনি তৈরি করেছিল তার নাম আশরাফুল ইসলাম। তিনি এই মালাই তৈরি করতে দুধ, কিশমিশ, ডিম, কলা, বাদাম, বরফ ইত্যাদি ব্যবহার করে থাকেন। এই মালাইয়ের স্বাদের কারণে এটি সারা দেশের মধ্যে বিখ্যাত। কুষ্টিয়ায় আগমনকৃত পর্যটক এই মালাই খুব পছন্দ করেন। এই মালাই সাধারণত ফেরি করে বিক্রি করা হয়। বর্তমানে এই মালাই ঢাকায় বিভিন্ন স্থানে পাওয়া যায়। এই মালাই কুষ্টিয়া পাবনা অঞ্চলে জনপ্রিয় একটি আইসক্রিম মালাই। বর্তমানে মালাইয়ের প্রস্তুতকারক তিনি তার পূর্বপুরুষের বাড়ি পাবনা, সেখানেই থাকেন। অবশ্য এটা আমাদের কুষ্টিয়ার অনেক মানুষ বিভিন্নভাবে বানিয়ে থাকেন। দেখুন বন্ধুরা, আমার বাচ্চা কুলফি খাচ্ছে, সে অনেক এনজয় করে খাচ্ছে। গরমের সময় আসলে কুলফি মালাইটা আরো বেশি মজা লাগে। সে অনেক মজা নিয়ে খাচ্ছে এবং বলছে অনেক মজা, আমাকে আরো দাও, এরকম অবস্থা তার। এটা আমার বড় বাচ্চা, সে প্রথমে আমাকে দিতে চাচ্ছিল, আমি নিতে চাইনি বলে সে নিল। আমি বললাম তুমি খাও, আমারটা আমি খাবো। সে অনেক মজা বলছে আর কি, ভিডিওতে যদিও বোঝা যাচ্ছে না।
বন্ধুরা, এই যে আমরা আর একটা আকর্ষণীয় জায়গায় চলে এসেছি। এটা হচ্ছে এই মাজারের মহিলা ঘাটলা। খুবই সুন্দর একটি জায়গা। এটা আপনার আমরা আঞ্চলিক ভাষায় এখানে এটা পুকুর বলে থাকি। এখানে এখানকার মহিলারা গোসল করে থাকে এবং বিভিন্ন ধরনের কাজ করে থাকে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাচ্চা দুইটা অনেক এনজয় করছে। আমার ছোটটা তো একটু বেশি দুষ্টু করছে বড়টার সাথে। আমরা অনেকদিন পর খোলামেলা একটা পরিবেশে বেড়াতে এসে বা বিখ্যাত একটি জায়গায় বেড়াতে এসে অনেক আনন্দ করছি, এনজয় করছি। খুবই ভালো লাগছে। আসলে ফ্যামিলি সবাই নিয়ে ঘুরতে আসতে অনেক ভালো লাগে। তার উপরে যদি বাসার ছোট সদস্যরা এভাবে এক জায়গায় যেয়ে আনন্দ করে, মজা করে মন খুলে, তাহলে ওইগুলা দেখতে আরো ভালো লাগে। এখানে আমার বড় বাচ্চা এসে বলছিল যে আম্মু ওই নৌকায় করে কি করে? তো আমি ওকে বললাম যে নৌকায় করে নদীতে মাছ ধরতে যায়, জাল বিছিয়ে রেখেছে জেলেরা। তো এটা শুনে ও আবার ওর বাবার কাছে গেল যে বিস্তারিত জানতে। তো দেখুন, এটা হচ্ছে এখানকার পাপড় খালা। কি বলবো, নাম খুঁজে পাচ্ছি না। উনি এখানে বিগত 15 বছর যাবৎ পাপড় বিক্রি করেন। তো আমরা এখান থেকে ওনার কাছ থেকে পাপড় খেলাম। এখানকার প্রতি পিস পাপড় আপনার 10 টাকা করে পাবেন আপনি, বাংলাদেশি টাকা 10 টাকা করে পাবেন। পাপড় খুবই সুন্দর এবং মুখরোচক খাবার, আমার খুবই পছন্দের একটি খাবার। তো উনি আমাদের সাথে গল্প করছিলেন যে কিভাবে উনি এতদূর পর্যন্ত আসছেন। তো আপনাদের কাছে দুঃখিত হচ্ছি যে ওনার কথাগুলো বা আমাদের কথাগুলো আপনাদেরকে জানাতে পারছি না। আমরা চলে আসলাম এখানে আরো একটি সুন্দর জায়গা দেখতে। এটা হচ্ছে লালনের মূর্তি বা ভাস্কর্য, যেটা তার ভক্তরা তার জন্য তার স্মৃতিচারণে বানিয়েছে। খুবই সুন্দর লাগছে। আমার বাচ্চারা বারবার বলছিল যে ওর উপরে উঠবে, তো আমি উঠিয়ে দিলাম। ওরা এখন উঠে খুব মজা করছে যে এত বড় একটা মানুষের নিচে আমি বসে আছি। আমার ছোট্ট জায়ান তো খুবই দুষ্টু, সে অনেক দুষ্টু দুষ্টু কথা বলছে, বড়টাকে মারছে, মজা করছে, খেলাধুলা করছে।
আসলে ওদের আনন্দটা ওরা আর ধরে রাখতে পারছে না। তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি লালন মাজারের ভিতরে উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে লালনের গেট, সরি লালন মাজারের গেট। আমরা আস্তে আস্তে যাব ওখানে। এখানে বিকাল হয়ে গেছে, অনেক ফুচকা, চটপটি, গরমকাল যেহেতু লেবুর শরবত, অনেক কিছু স্টল বসেছে। তো আমরা যাচ্ছি লালন মাজারের ভিতরে যাব বলে। বন্ধুরা, এখানে আরো অনেক দোকান আছে যেটাতে আপনার অনেক ধরনের মাটির জিনিস, কাঠের জিনিস, সুন্দর সুন্দর মানে বাসা বাড়ি ডেকোরেশন করার জিনিস, বাচ্চাদের খেলনা, অনেক কিছু পাওয়া যায়, খাবার জিনিস যেগুলো আপনার কুষ্টিয়াতে বিখ্যাত সেগুলার দোকান আছে। তো আমরা চলে এসেছি মাজারের ভিতরে। এটা আপনার বসার জায়গা, দেখতে পাচ্ছেন ভিতরটা অনেক সুন্দর, গাছ গাছালিতে ভরপুর, অনেক ফুল গাছ, ফল গাছ। বন্ধুরা, আপনাদেরকে আরো অনেক কিছু দেখাবো, সে পর্যন্ত সাথে থাকুন। পথেই কুকুর বসেছিল, আমার কুকুর খুব ভয় লাগে, আমি পাশ কাটিয়ে চলে গেলাম। দেখতে পাচ্ছেন আপনারা জায়গাটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক ফুলে ফলে ভর্তি। এখানে সবসময় দর্শনার্থীদের আগমন ঘটেই থাকে। এই যে আমরা চলে এসেছি মাজারের কাছে একদম। এখানে আপনার লালনের বা তার অনেক ভক্তদের কবর আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। ভিডিও শেষ পর্যন্ত থাকুন, আরো ভালোভাবে আরো অনেক কিছু দেখাবো আপনাদের। আমার দুই বাচ্চা তো ওর ভিতরে কবরের ভিতর ঢোকার জন্য অনেক আগ্রহী। এই যে দেখছেন লালনের আর একটা ভাস্কর্য। আসলে এখানে লালনেরই সবকিছু, জায়গায় জায়গায় অনেক লালনের স্মৃতি জড়িয়ে আছে, লালনের ভাস্কর্য অনেক। এটা হচ্ছে একাডেমি ভবন। এই যে এবার দেখুন অনেক ভালোভাবে দেখা যাবে, অনেকগুলা কবরে শায়িত হয়ে আছেন লালনের অনেক ভক্তরা, অনেক মনোমুগ্ধ।
অনেক মনোমুগ্ধকর পরিবেশ।